আদর্শ হোক দোকা মাতর পারব নাচ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর কর পায়ে ঝুমুর মল্লা পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথেনিস গোটা চাল অনেক হলো অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জানি হারার আগে ছাড়িস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুঃখা মা